নমস্কার বন্ধুরা, প্রাইমারি নিয়োগের ইন্টারভিউ প্রসেস কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে। ডিসেম্বর মাসের লাস্ট উইক কিংবা জানুয়ারি মাসের ফার্স্ট উইকে কিন্তু এই ইন্টারভিউ প্রসেসটা শুরু হবে এবং এটা এপিসি ভবনে হবে, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এপিসি ভবনে হবে। যেটুকু আমাদের কাছে খবর রয়েছে, এপিসি ভবনে কিন্তু সেরকমভাবেই পরিকাঠামো সাজানো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবার তোমরা ভাবছো যে এত তাড়াতাড়ি কি ইন্টারভিউ প্রসেস শুরু হয়ে যাবে? হ্যাঁ বন্ধুরা, কারণ আগামী দিনে রয়েছে আমাদের ভোট, অর্থাৎ বিধানসভা যে ভোট রয়েছে সেই ভোটের আগেই কিন্তু চেষ্টা করছে যাতে এই ইন্টারভিউ প্রসেসটা কমপ্লিট করিয়ে দেওয়া যায়, যার কারণে কিন্তু তোড়জোড় চলছে ইন্টারভিউ প্রসেসে। তো আজকের আমাদের ইন্টারভিউ ফর্ম ফিল আপের শেষ দিন। তো এখনও পর্যন্ত কতজন ফর্ম ফিল আপ করলো, কতজন ক্যান্ডিডেট রয়েছে যারা ইন্টারভিউ প্রসেসে অংশগ্রহণ করবে, অর্থাৎ ভ্যালিড ক্যান্ডিডেট কতজন রয়েছে, কবে থেকে ইন্টারভিউ প্রসেস শুরু হবে, বিস্তারিতভাবে তোমাদের কাছে আলোচনা করবো। তো অবশ্যই তোমরা পুরো ভিডিও দেখো, আর চ্যানেলে তোমরা নতুন হয়ে তাহলে চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দিও। তো বন্ধুরা, তোমাদের মনের মধ্যে একটাই প্রশ্ন রয়েছে যে আমাদের যে ক্যান্ডিডেট ক্যান্ডিডেট যারা ফর্ম ফিল আপ করেছে তাদের সংখ্যাটা কিন্তু তিপ্পান্ন হাজার পেরিয়ে গেছে। আমি যেই মুহূর্তে ভিডিও করছি তখন কিন্তু ক্যান্ডিডেটের সংখ্যা প্রায় দাঁড়িয়েছে তিপ্পান্ন হাজার ছশো একাত্তর। এই সংখ্যাটা কিন্তু আমি দেখে তোমাদের কাছে ভিডিওটা করছি। এখন হয়তো চুয়ান্ন হাজারও কমপ্লিট হয়ে গেছে হয়তো। তো আজকের দিন শেষে হয়তো আমরা দেখতে পাচ্ছি পারি যে পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার ক্যান্ডিডেট যারা এই ইন্টারভিউ প্রসেসের জন্য কিন্তু ফর্ম ফিল আপ করে ফেলেছে, হতে পারে, ঠিক আছে। কিন্তু এখনও পর্যন্ত তিপ্পান্ন হাজার ছশো একাত্তর জন যারা কিন্তু এই ফর্ম ফিল আপটা করে ফেলেছে অলরেডি। তো এবারে এতজন ক্যান্ডিডেট হলো কি করে? এরা কি সবাই ভ্যালিড ক্যান্ডিডেট? প্রশ্নটা কিন্তু সবার মনের মধ্যে থাকছে। না, সবাই কিন্তু ভ্যালিড ক্যান্ডিডেট নয়। কিছু ইন সার্ভিস রয়েছে, ঠিক আছে, কিছু বিএড রয়েছে, কিছু এনআইওএস রয়েছে এবং ডবল ডিগ্রিধারী রয়েছে। বিস্তারিতভাবে আলোচনা করব কতজন ক্যান্ডিডেট অংশগ্রহণ করবে, বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওটার মধ্যে দিয়ে। তো অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, ঠিক আছে। তো এখনো পর্যন্ত কতজন ফর্ম ফিল আপ করেছে তোমাদের কাছে কিন্তু বলে দিলাম। এখনো পর্যন্ত কিন্তু ফর্ম ফিল আপের যে সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে সেটা হচ্ছে কিন্তু পাঁচ হাজার সরি তিপ্পান্ন হাজার ছশো একাত্তর জন, ঠিক আছে। তো তোমরা হয়তো দিন শেষে দেখতে পারো যে এই সংখ্যাটা কিন্তু পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার গিয়ে দাঁড়িয়েছে, ঠিক আছে, হতে পারে, সম্ভাবনা কিন্তু জোরালো। কারণ যেভাবে এই লাস্ট দু তিন দিন ধরে ফর্ম ফিল আপ বা আবেদনপত্রটা জমা পড়ছে, সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে পঞ্চান্ন ছাপ্পান্ন হাজার কিন্তু পেরিয়ে যেতে পারে। তো দেখা যাক আগামী দিনে কি আসে, অবশ্যই আমি তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই বিষয়টা দেখে কিন্তু অনেক ক্যান্ডিডেট আমাকে কমেন্ট করছে কিংবা অনেকেই কিন্তু আমাকে এস এম এস করছে যে দাদা আমি কিন্তু এই বিষয়টা দেখার পরে, অর্থাৎ এই যে ক্যান্ডিডেট যারা অংশগ্রহণ করেছে, আবেদন করেছে, তাদের সংখ্যাটা দেখার পরে আমি কিন্তু ডিমোটিভেট হয়ে যাচ্ছি। তোমাদেরকে বলবো ডিমোটিভেট হওয়ার কোনো কিছু নেই বন্ধুরা, কেননা এই যে ক্যান্ডিডেট রয়েছে তিপ্পান্ন হাজার কি পঞ্চান্ন হাজার যে ক্যান্ডিডেট রয়েছে সবাই কিন্তু নিয়োগে অংশগ্রহণ করবে না। এটা এইটুকু তোমরা মোটামুটি মাথায় খেয়াল রাখো। ওয়ান is to four নয়, ওয়ান is to three অনুপাতে কিন্তু নিয়োগটা হবে, ঠিক আছে। অর্থাৎ তিনজনের থেকে একজনকে বেছে নেবে, সেই একজনকেই কিন্তু তোমাকে হতে হবে, যার কারণে প্রিপারেশান নেওয়া হান্ড্রেড পারসেন্ট জরুরি। তোমার নিজের দুশো ভাগ দিয়ে চেষ্টা করো যাতে এইবারেই আমি চাকরিটা পেতে পারি। তোমাদেরকে সব রকম চেষ্টা করতে হবে, ইন্টারভিউর জন্য যে প্রশ্ন উত্তর সেটা, এবং তার পাশাপাশি ডেমো ক্লাস, সব থেকে ভাইটাল একটা যে বিষয় ডেমো ক্লাস, সেই ডেমোর উপরেই কিন্তু তোমাকে নাম্বার যাচাই করে ওখানে দেওয়া হয়। ডেমো ক্লাস ওটা কিন্তু খুব ভালো করে তোমাদেরকে প্রস্তুতি করে যেতে হবে।
তো অবশ্যই যারা আমার ভিডিও দেখো তোমরা সমস্ত কিছু বিষয় জানো আশা করি। যারা আগামী দিনে ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ তোমাদের কথা ভেবেই কিন্তু আমি একটা পিডিএফ সেট তৈরি করেছি, যার মধ্যে প্রায় সাড়ে চার হাজার প্লাস কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে এবং তার সঙ্গে সঙ্গে তোমরা কিন্তু ডেমো ক্লাস ফ্রি অফ কস্টে পেয়ে যাবে। যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারো এবং কী কী পাবে তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত যে বইগুলো রয়েছে সেগুলো থেকে প্রশ্ন পেয়ে যাবে। দু হাজার বাইশে যে ইন্টারভিউটা হয়ে গেছে সেই ইন্টারভিউতে কী কী কোশ্চেন করা হয়েছিল সেগুলো থেকেও কিন্তু তোমরা কোশ্চেন পেয়ে যাবে, সমস্ত সাবজেক্ট থেকে পেয়ে যাবে, সমস্ত বিষয় থেকে কিন্তু তোমরা কোশ্চেন অ্যান্সার পেয়ে যাবে। যদি পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। এরপরে যে বিষয়টা রয়েছে যে কবে শুরু হতে চলেছে ইন্টারভিউ প্রসেসটা, দেখো ইন্টারভিউ প্রসেসটা কিন্তু শুরু হওয়ার যে সম্ভাবনা সেটা হচ্ছে কিন্তু ডিসেম্বর মাস, ডিসেম্বর মাসের লাস্ট উইক, লাস্ট উইক কিংবা জানুয়ারি মাসের জানুয়ারি মাসের ফার্স্ট ফার্স্ট উইক, ঠিক আছে? হয় জানুয়ারি মাসের ফার্স্ট উইক কিংবা ডিসেম্বর মাসের লাস্ট উইকে কিন্তু সম্ভাবনা রয়েছে ইন্টারভিউ প্রসেসটা শুরু হওয়ার জন্য, ঠিক আছে? তো দেখা যাক কি হয়, কতদূর কি হয়। অবশ্যই তোমাদের কাছে আপডেট নিয়ে আসবো, অবশ্যই তোমাদের কাছে প্রত্যেক দিনের যে ক্লাস সেগুলো নিয়ে আসবো। সহজ পাঠ রিলেটেড আমি একটা সেকেন্ড পার্ট দিয়েছি, যারা যারা দেখোনি অবশ্যই কিন্তু দেখে নাও। এর আগের যে ভিডিওটা সেটা কিন্তু সহজ পাঠ থেকে খুব খুব ভাইটাল প্রশ্ন, ক্লাস পার্ট ওয়ান এবং পার্ট টু, মানে সহজ পাঠের যে দুটো ভাগ রয়েছে দুটো খণ্ড থেকে কিন্তু প্রচুর প্রশ্ন রয়েছে যেগুলো তোমাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এরপরে যেটা রয়েছে কতজন ইন্টারভিউ দেবে, সব থেকে ভাইটাল একটা প্রশ্ন যে এতজন তো ফর্ম ফিল আপ করেছে, ফর্ম ফিল আপের সংখ্যাটা প্রায় পঞ্চান্ন হাজার, তাহলে কতজন ইন্টারভিউ দেবে? ইন্টারভিউ দেওয়ার যে সংখ্যাটা সেটা কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার কিংবা বড়জোর পঁয়তাল্লিশ হাজার, এই সংখ্যাটাই কিন্তু ইন্টারভিউ দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার ক্যান্ডিডেট কিন্তু ইন্টারভিউটা দিতে চলেছে। এবারে বলবে তাহলে এতজন বাদ কীভাবে পড়লো? হ্যাঁ তোমাদেরকে বলি, যেটা হচ্ছে মেন বিষয়, যে ইন সার্ভিস অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা কিন্তু এই নিয়োগে অংশগ্রহণ করেছে। ইন সার্ভিস অনেক ক্যান্ডিডেট রয়েছে যারা বিএড, তারাও কিন্তু অংশগ্রহণ করেছে। তো তারা কিভাবে অংশগ্রহণ করলো? তারা কিন্তু এখানে বিএড সার্টিফিকেট দিয়ে অংশগ্রহণ করে ফেলেছে ঠিকই, কিন্তু ভেরিফিকেশনের সময় বাদ যাবে। কিছু কিছু এনআইওএস ক্যান্ডিডেট রয়েছে যারা সুপ্রিম কোর্টের যে রায় সেই রায়ের বিপক্ষে, অর্থাৎ যারা সেই রায়ের মধ্যে আসে না, তারাও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। অর্থাৎ দু হাজার সতেরোর আগে যে সমস্ত ক্যান্ডিডেটরা এনআইওএস করেছে কিংবা ইন সার্ভিস অবস্থায় ছিল যারা এনআইওএস করেছে, তো সে এরকম ক্যান্ডিডেট অংশগ্রহণ করেছে, ঠিক আছে, তারা ভেরিফিকেশানে হয়তো তারা এলিজিবল হতে পারে, কিন্তু অনেক এনআইওএস ক্যান্ডিডেট রয়েছে যারা এই নিয়োগে অংশগ্রহণ করেছে এবং যারা ভেরিফিকেশানে বাদ যেতে পারে। এবারে কিছু কিছু ডবল ডিগ্রিধারী ক্যান্ডিডেট রয়েছে যারাও কিন্তু এই নিয়োগে অংশগ্রহণ করেছে। ডবল ডিগ্রি বলতে বিএড ছিল, পরবর্তীতে ডিএলএড করেছে, তারাও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। অনেক তেইশ পঁচিশ ক্যান্ডিডেট তারাও কিন্তু এখানে অংশগ্রহণ করেছে, সবাই কিন্তু ভেরিফিকেশানে বাদ যাবে। তো সেই বাদ যাওয়ার পরবর্তীতে ক্যান্ডিডেটের সংখ্যাটা কিন্তু প্রায় এই পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন হাজার থেকে এসে দাঁড়াবে চল্লিশ থেকে বিয়াল্লিশ কিংবা পঁয়তাল্লিশ হাজারে এসে কিন্তু দাঁড়াবে। আশা করি তোমাদের কাছে আমি সমস্তটা ক্লিয়ার করতে পেরেছি। তো এবারে আশা করি একটা ভরসা এসছে যে ইন্টারভিউ প্রস্তুতির জন্য তোমাদেরকে বলছি যে আমার যে বিষয়টা তোমাকে নিতে হবে, অর্থাৎ পিডিএফটা যে নিতে হবে সেটা বলছি না, যে কোনো জায়গা থেকে তোমরা প্রস্তুতি নাও কিংবা সেলফ স্টাডি করতে পারো। আমার যে ভিডিওগুলো সেগুলো দেখেও তোমরা স্টাডি করতে পারো, আশা করছি কোনো সমস্যা হবে না। যা কিছু প্রয়োজন সেগুলো তোমরা মোটামুটি পেয়ে যাবে। স্টাডি করো, খুব খুব করে প্রস্তুতিটা নাও, কারণ একবার না হলে কিন্তু আবার কবে যে ইন্টারভিউ আসবে বা নিয়োগ দেবে ভগবান জানে। তোমরা তো জানো পশ্চিমবঙ্গের হালটা কি, ঠিক আছে? তো সেরকমভাবে কিন্তু তোমাদেরকে প্রস্তুতিটা নিতে হবে, অবশ্যই সেরকমভাবে প্রস্তুতিটা নাও। আর ক্যান্ডিডেটের সংখ্যা কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ, বড় জোর পঁয়তাল্লিশ হাজার হতে পারে। হুম, এবারে যে বিষয়টা রয়েছে দেখো যে ওয়ান is to four অনুপাতে কি নিয়োগ হবে? তোমরা ভাবছো যে সমস্যা ওয়ান is to four মানে চারজনের মধ্যে একজনকে নেবে, সেই একজনকে কিন্তু হতে হবে তোমাকে। তাহলে সেরকমভাবে প্রস্তুতিটা নাও। প্রস্তুতি নেওয়ার জন্য দুটো বিষয়ের উপর আমাকে নজর দিতে হবে। একটা হচ্ছে আমার যে নিজের সম্পর্কে বলা, কিংবা আমার যে জেলা, কিংবা আমার যে রাজ্য, বা আমি কোথা থেকে আসছি, এই সমস্ত বিষয় থেকে যেন কোনো প্রশ্ন না আটকায়। আর তার পাশাপাশি ডেমো ক্লাস, সেখান থেকে যেন কোনো বিষয় না আটকায়। যখন তুমি পড়াচ্ছ সেই পড়াটা যেন স্যারদের ভালো লাগে, যেন হঠাৎ করে তোমাকে না বলে যে ভালো না, তোমাকে আর দেখাতে হবে না, তুমি এসো বসো, এরকম যেন না বলে, যেন তাচ্ছিল্যের সুরে যেন তোমাকে কোনো কিছু কথা না বলে, ডেমোটা খুব আনন্দের সাথে যেন ওখানে পরিবেশন করতে পারো, এটুকু খেয়াল রাখতে হবে। তো যদি তোমরা এই সমস্ত কিছু তোমরা আমার কাছ থেকে নিতে চাও বা আমার কাছ থেকে যদি এটা পারচেস করতে চাও, কোশ্চেন অ্যান্সারের কাছ থেকে শুরু করে সমস্ত কিছু, ডেমো টেমো সমস্ত কিছু, তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। খুব স্বল্প মূল্যে তোমরা ইন্টারভিউর জন্য কিন্তু একটা ফুল প্যাকেজ পেয়ে যাবে। হুম, তো যদি তোমরা পারচেস করতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। আর তোমাদেরকে এই বিষয়টা বলি যে ওয়ান is to four অনুপাতে নয়, ওয়ান is to three এই অনুপাতে কিন্তু তোমাদের নিয়োগটা হতে চলেছে। কারণ চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার ক্যান্ডিডেট, আর আমাদের শূন্যপদ কত? তেরো হাজার চারশো একুশটা শূন্যপদ। তেরো হাজার চারশো একুশটা শূন্যপদের উপর পঁয়তাল্লিশ যদি হয় তাহলে কিন্তু one is to three five এরকম রেশিওতে কিন্তু নিয়োগটা হতে চলেছে। তো এবারে এই বিষয়টা কিন্তু সমস্ত যে ক্যাটাগরির ভিত উপর কিন্তু কার্যকরী হবে না। যেমন ধরো আমি যদি বলি জেনারেলদের উপরে যদি বলি, তাহলে ইউআর, যদি আমি ইউআরদের ক্ষেত্রে বলি তখন কিন্তু ওয়ান is to five কিংবা সিক্স এই রেশিওতে কিন্তু নিয়োগটা হবে। ছজনের মধ্যে কি পাঁচজনের মধ্যে একজন করে হবে। এরপর যদি আমি এসসি এসসিতে আসি তখন কিন্তু ওয়ান is to two কিংবা থ্রি এই রেশিওতে হবে, sorry one is to two এরকম রেশিওতে কিন্তু হতে পারে, ঠিক আছে। যদি এসটিতে যাই তাহলে কিন্তু ওয়ান is to one, মানে এসটি যারা রয়েছে যদি একটু খুব ভালো করে যদি একটু প্রিপারেশন নেয়, একটু যদি নাম্বার থাকে, একাডেমিক নাম্বার থাকে, তাদের কিন্তু প্রত্যেকের হয়ে যাবে। যদি ওবিসি ক্ষেত্রে যাই, ওবিসি এর ক্ষেত্রে যদি যাই তাহলে কি হবে one is to one is to three, O B C বির ক্ষেত্রে গেলে ওয়ান is to three থেকে ফোর, এরকম কিন্তু মোটামুটি রেশিওটা দাঁড়াবে। তো এরকম রেশিওতে কিন্তু মোটামুটি নিয়োগটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করছি তোমাদের কাছে এই ভিডিওটার মধ্য দিয়ে তোমাদের মনের মধ্যে একটা যে ভয়টা সেটা দূর করতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অবশ্যই লাইক করবে, কারণ আমি প্রতিনিয়ত তোমাদের যে ইন্টারভিউর জন্য যে ক্লাসগুলো সেগুলো দিয়ে থাকি, ঠিক আছে। তো যদি তোমরা সেই ক্লাসগুলো দেখো তোমাদের কিন্তু ফিফটি পার্সেন্ট প্রিপারেশান হয়ে যাবে। হুম, আমি চেষ্টা করি আমার মতো করে খুব ছোট আকারে, সংক্ষিপ্ত আকারে এবং স্পষ্ট আকারে কোনো কিছুর উত্তর তোমাদের কাছে তুলে ধরার জন্য। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওগুলো দেখবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো সবাই। Thanks for watching, tata, Jai Hind, bye. আর বলবো পিডিএফটা অবশ্যই পারচেস করে নাও, কারণ সমস্ত কিছু এর মধ্যে পেয়ে যাবে। আজকের মতো টাটা।